শ্রী পুরাণ পুরুষোত্তমায় নমঃ। বিদ্যেশ্বর সংহিতা। সাধ্য সাধন ইত্যাদি আলোচনা এবং শ্রবণ কীর্তন মনন এই তিন সাধনের শ্রেষ্ঠত্বের প্রতিপাদন। ব্যাসদেব বললেন, সুতদেবের এই কথা শুনে মহর্ষিগণ বললেন, এবার আপনি আমাদের বেদান্ত সার সর্বস্বরূপ অদ্ভুত শিবপুরাণের কথা বলুন। সুতদেব বললেন, মহর্ষিগণ, আপনারা রোগ শোক রহিত কল্যাণময় ভগবান শিবকে স্মরণ করে পুরাণ অগ্রগণ্য শিবপুরাণের যা বেদের সারতত্ত্ব থেকে উদ্ভূত তা শ্রবণ করুন। শিবপুরাণে ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য এই তিনটির প্রীতিপূর্বক আলোচনা করা হয়েছে এবং বেদান্ত বৈদ্য সদ্বস্তুর বিশেষ রূপে বর্ণনা করা হয়েছে। এই বর্তমান কল্পে যখন সৃষ্টিকর্ম আরম্ভ হয়েছিল, সেই সময় ছয় কুলের মহর্ষিগণ পরস্পর বাদ প্রতিবাদ করে বলতে থাকেন, অমুক বস্তু সব থেকে উৎকৃষ্ট, অমুকটি নয়। তাদের বিবাদ এক মহরূপ ধারণ করেন। তখন সকলেই নিজ নিজ শঙ্কা সমাধানের জন্য সৃষ্টিকর্তা অবিনাশী ব্রহ্মার কাছে গমন করেন। ব্রহ্মার কাছে গিয়ে তারা হাত জোড় করে বিনয়পূর্বক বলেন, প্রভু, আপনি সমগ্র জগতের ধারণ পোষণকারী এবং সমস্ত কারণে কারণ। আমরা জানতে চাই যে সম্পূর্ণ তত্ত্বের অতীত পরাত্পর পুরুষকে। ব্রহ্মা বললেন, যেখানে মন সহ বাক্যে তাকে না পেয়ে ফিরে আসে এবং যার থেকে ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, ইন্দ্রাদি সহ এই সমগ্র জগৎ, সমস্ত ভূত এবং ইন্দ্রিয়াদি সর্বপ্রথমে সৃষ্টি হয়েছে, তিনিই হলেন দেবাদিদেব মহাদেব। তিনি সর্বজ্ঞ ও সম্পূর্ণ জগতের প্রভু এবং সবথেকে উৎকৃষ্ট। ভক্তির দ্বারাই তার সাক্ষাৎকার লাভ হয়, অন্য কোনো উপায়ে তার দর্শন সম্ভব নয়। রুদ্র, হরি, হর এবং অন্য দেবেশ্বর সর্বদা উত্তম ভক্তিভাবে তাকে দর্শন করতে ইচ্ছা করেন। ভগবান শিবে ভক্তি হলে মানুষ ভববন্ধন থেকে মুক্ত হয়ে যায়। দেবতারা কৃপা প্রসাদে তার মধ্যে ভক্তি আসে এবং ভক্তির দ্বারাই দেবতার কৃপা প্রসাদ লাভ হয়। তাই তোমরা সকলে ভগবান শঙ্করের কৃপা প্রসাদ লাভ করার জন্য ভূতলে গিয়ে সহস্র বছর ধরে অনুষ্ঠিত এক বিশাল যজ্ঞের আয়োজন করো। এই যজ্ঞপতি ভগবান শিবেরই কৃপায় বেদাক্ত বিদ্যার সারভূত সাধ্য সাধনের জ্ঞান হয়ে থাকে। শিব পদপ্রাপ্তি সাধ্য, তার সেবায় সাধন এবং তার প্রসাদে যিনি নিত্য নৈমিত্তিক ইত্যাদি ফলে নিষ্পৃহ হন তিনি সাধক। বেদোক্ত কর্মের অনুষ্ঠান করে তার মহান ফল ভগবান শিবের চরণে সমর্পণ করে দেওয়ায় পরমেশ্বর পদ প্রাপ্তি। সেটিই হল শালক্য ইত্যাদি ক্রমে প্রাপ্ত হওয়া মুক্তি। সেই সব পুরুষগণই ভক্তি অনুসারে উৎকৃষ্ট ফল লাভ করেন। সেই ভক্তি সাধন নানা প্রকার, যা সাক্ষাৎ মহেশ্বরী প্রতিপাদন করেছেন। তার মধ্যে সারভূত সাধন সংক্ষিপ্ত করে আমি জানাচ্ছি। কানের দ্বারা ভগবানের নাম, গুণ ও লীলাদি শ্রবণ, বাক্য দ্বারা তার কীর্তন এবং মনের দ্বারা তার মনন, এই তিনটিকে মহাসাধন বলা হয়। তাৎপর্য হল যে মহেশ্বরকে শ্রবণ, কীর্তন ও মনন করা উচিত। শ্রুতির এই বাক্য আমাদের সকলের জন্যই প্রামাণ্য। এই সাধনায় সম্পন্ন মনোরথের সিদ্ধিতে রত হয়ে আপনাদের পরম সাধ্য প্রাপ্তি হোক। লোকে প্রত্যক্ষ বস্তু চোখে দেখে তাতে প্রবৃত্ত হয়, কিন্তু যে বস্তুর কখনো প্রত্যক্ষ দর্শন হয় না তাকে শ্রবণেন্দ্রিয় দ্বারা শুনে জেনে মানুষ সেটি পাওয়ার জন্য চেষ্টা করে। সুতরাং প্রথম সাধন হল শ্রবণ। তার দ্বারা গুরুর মুখনিসৃত তত্ত্ব শ্রবণ করে শ্রেষ্ঠ বুদ্ধিসম্পন্ন বিদ্বান পুরুষ অতঃপর অপর সাধন কীর্তন ও মননের সিদ্ধি করবে। ক্রমশ মনন পর্যন্ত এই সাধনের ভালোভাবে সাধনা করলে তার দ্বারা শালক্য ইত্যাদি ক্রমে ধীরে ধীরে ভগবান শিবের সঙ্গে সংযোগ হয়। প্রথমে সমস্ত অঙ্গের ন্যূনতা দূরীভূত হয়, তারপর সর্বপ্রকার লৌকিক আনন্দ বিলীন হয়ে যায়। পদার্থই শিব, যিনি তোমার সাক্ষাৎকারের বিষয় হবেন। ভগবান শঙ্করের শ্রবণ, কীর্তন, মনন এই তিনটিকে মহত্তর সাধন বলা হয়। এই তিনটি বেদসম্মত।
পূর্বকালে আমি অন্যান্য সাধনার সম্ভ্রমে সম্ভ্রমে পরে ঘুরে ঘুরে মন্দাচলে গিয়ে পৌঁছাই এবং সেখানে তপস্যায় ব্রত হই। তারপর মহেশ্বর শিবের আদেশে ভগবান নন্দিকেশ্বর সেখানে আসেন। আমার ওপর তার অত্যন্ত কৃপা ছিল। সবাকার সাক্ষী এবং শিব অনুচরদের প্রভু ভগবান নন্দিকেশ্বর আমাকে স্নেহপূর্বক মুক্তির উত্তম সাধন জানতে গিয়ে বলেন, ভগবান শঙ্করের শ্রবণ, কীর্তন, মনন এই তিনটি সাধন বেদসম্মত এবং মুক্তির সাক্ষাৎকরণ। স্বয়ং ভগবান শিব আমাকে এই কথা বলেছেন। সুতরাং ব্রহ্মণ্য, তুমি শ্রবণ ইত্যাদি তিনটি সাধনার অনুষ্ঠানই করো। ব্যাসদেবকে বারংবার এই কথা বলে ব্রহ্মপুত্র সনৎকুমার অনুগামী সহ পরম সুন্দর ব্রহ্মাধামে চলে গেলেন। আমি পূর্বকালের এই উত্তম বৃত্তান্ত তোমাকে সংক্ষেপে বর্ণনা করলাম। ঋষি বললেন, সুতদেব, শ্রবণ ইত্যাদি তিন সাধনের দ্বারা মুক্তির উপায় আপনি বলেছেন, কিন্তু যারা শ্রবণাদি তিন সাধনায় অসমর্থ তারা কোনো উপায় অবলম্বন করে মুক্তি লাভ করবে? যত্ন ব্যতিরেকেই কোন সাধনভুক্ত কর্মের দ্বারা মোক্ষ লাভ সক্ষম?